প্রচারের শেষ লগ্নে আসানসোল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী শত্রুঘ্ন সিনহার সমর্থনে নির্বাচনী প্রচার। পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জি, যুব তৃণমূল সভাপতি পার্থ দিয়াসি, কুলটি ব্লক তৃণমূল সভাপতি কাঞ্চন রায়ের নেতৃত্বে কুলটি ব্লকের ধুমিরমেন থেকে বরাকর স্টেশন পর্যন্ত এক রোড শো এর আয়োজন করা হয়, যেখানে যুব তৃণমূলের কর্মীরা সক্রিয়ভাবে উপস্থিত ছিলেন।
আজকে হলো রোড শো। কুলটির জননেতা উজ্জ্বল চট্টোপাধ্যায় পশ্চিম বর্ধমান তথা পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান এবং রয়েছে সাথে রয়েছে পশ্চিম বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পার্থ দেওয়াসী, কুলটি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কাঞ্চন রায়।
আজ তো প্রচারের শেষ দিন, কতটা কি?
আপনারা দেখতে পাচ্ছেন আজকে কুলটি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের কর্মীদের স্বতঃস্ফূর্তভাবে উপস্থিতি জানান দিচ্ছে কুলটিতে তৃণমূল কংগ্রেস।
আপনার নাম আর পরিচয়?
বিমান দত্ত, সভাপতি, কুলটি ব্লক তৃণমূল যুব কংগ্রেস।